আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই দুইটা জিনিস মানুষকে জাহান্নামে নিবে, 2 নম্বর হলো তার লজ্জাস্থান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, কুলিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুম। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমাদের চোখের হেফাজত করো, তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। আবার নারীদেরকে বলছেন, ওয়াকুলিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও পৃথিবীর নারী সমাজ, তোমাদের চোখ দুইটা হেফাজত করো, তোমাদের সতীত্বকে রক্ষা করো। এই দুইটা জিনিস যদি ঠিক রাখতে পারো, আমার আল্লাহ তোমাকে তাকওয়াবান বানায়া জান্নাতে ঢুকাইয়া দিবে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, সমাজের আলোচনা এর চাইতে উত্তম হতে পারে না। দিন শেষে এমপিগিরি শেষ হয়ে যাবে, মন্ত্রীগিরি শেষ হয়ে যাবে, বক্তাগিরি শেষ হয়ে যাবে, সভাপতিগিরি শেষ হয়ে যাবে। আপনার আমার যে যাই বলি না কেন, জীবন যখন শেষ হয়ে যাবে, তখন আমাকে কবরের মধ্যে নামাইয়া দেওয়া হবে। এই দুনিয়াতে থাইকা যদি আপনি আল্লাহর সঙ্গে নাফরমানি করেন, মাটি আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে না। নবীর সঙ্গে খারাপ ব্যবহার করলে মাটি আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে না। আমার নবী বলে, উম্মত, আমি যখন মেরাজে গেলাম, আল্লাহ আমার অনেক আযাব দেখাইছে, সব চাইতে কঠিন আযাব দেখছি কবরের আযাব। 6টা বছর হইল বাপটারে কবরে নামাই দিছি। দাদারা, আমার জীবনে আমি দেখি নাই। হায় রে, আমার নবী বলে, উম্মত, আমি দেখলাম সবচেয়ে বেশি আযাব হলো কবরের আযাব। কবর আযাবের মধ্যে সবচাইতে ভয়ঙ্কর আযাব হবে প্রথম রাইতের আযাব। কবরে নামাই দিয়ার পর রাতের বেলা যে আযাবটা শুরু হইব রে, এই আযাবটা সহ্য করার ক্ষমতা তোমার আমার নাই। ও নবী গো, নবী গো, নবী, কবরের আযাবের বর্ণনাটা একটু দেন না। নবী বলে, উম্মত, কবরের প্রথম রাতের আযাবের বর্ণনা শুইনা যাও, প্রথম দিন কেমন আচরণ করে শুইনা যাও। ডাইন পাশের মাটিটা এক প্রান্তে যাবে, বাম পাশের মাটিটা আরেক প্রান্তে যাবে।
যায়া তোমার এমন জোরে একটা চাপা মারবো, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকাইয়া গুড়া বানায়া ফালাইবো। ওই বান্দা আল্লাহরে ডাক দিয়ে বলবে, আল্লাহ গো, আর পারি না, আমারে এমন ভাবে কেন চাপ দিছে গো আল্লাহ? আমার নবী তাবিল করেন, ব্যাখ্যা করেন, উম্মত, এই মাটির চাপাটা দিছে একটা কারণে, তুমি বেনামাজি ছিলা। আল্লাহর হাবিব একদিন গুরুস্থানের মধ্যে গেল। আল্লাহ কয়, ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত। ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাটির নিচে আর মাটির উপরে, মাটির নিচে মানে কবর। আলেমরা শিক্ষা রাখেন এই কথাগুলো, খুব মনোযোগ, এই কথাগুলো মাথায় রাখবেন সবসময়। মাটির উপরে আর মাটির, কথা কয় না, মাটির নিচে কবর। নিচে কি? মাটি দেওয়ার পরে কয় হাত হয়? এক হাত তো হয় না। বাঁশ যে দেওয়ার পরে যে উপরে মাটিটা দেয়, কয় এক হাত তো হয় না। একটু মাটি দিয়ে এমনি উঁচা করে দেয় নাকি? উঁচাটা হইতে এক হাত হয় এরকম। আল্লাহ বলতেছেন, উপরের মানুষ আর নিচের মানুষ এক না। উপরের মানুষের অবস্থা আর নিচের মানুষের অবস্থা এক না। আপনি যদি কাউরিয়াকান্দির গোরস্থানে যান, সারাদিন আপনি ঘুইরা দেখেন কোনো আওয়াজ, কথা বলেন। উফ, উফ। এই যে ওয়াজ এখন কেমনে বুঝাইতাম আপনাদেরকে, আমার ভাষা নাই, আমি হারাই গেছি গুরুস্থানের ভিতরে। হাজার হাজার মানুষ গুরুস্থানে একা একা পড়ে আছে। আপনার নানা পড়ে আছে, আপনার নানি পড়ে আছে, আপনার দাদা পড়ে আছে, আপনার দাদি পড়ে আছে, আপনার বড় বাপ পড়ে আছে। আদম সফিউল্লাহ থেকে কোনো না কোনো ভাবে আমরা যোগসূত্র, এতগুলা মানুষ পড়ে আছে গুরুস্থানে, কোনো আওয়াজ নাই, কোন ধরনের চিৎকার নাই। অথচ হাদিসে আমি পড়লাম, গত পরশু দিনে দেখলাম। আরে বাবা, জোরে সুবহানাল্লাহ কন না কেন, সুবহানাল্লাহ কন না কেন? এই যে সুবহানাল্লাহ বলছেন, আওয়াজ হইছে কি হয় নাই? আরো জোরে, হইছে কি হয় নাই? এর চাইতে কবরের মানুষ, কবরের মানুষ চিৎকার পারতেছে সকাল সন্ধ্যা, বাঁচাও, বাঁচাও। কেউ কেউ বলতেছে, আল্লাহ আর পারি না, আল্লাহ আর পারি না। আগে যদি জানতাম বেনামাজি হইয়া কবরে আসলে কবরের মাটি এই ব্যবস্থা, এই ব্যবহার করবে, কোনোদিন নামাজ ছাড়তাম না। আল্লাহ আবার দুনিয়াতে পাঠাও, আবার দুনিয়াতে পাঠাও। আল্লাহ বলছেন, সুম্মা ইলাইহি তুরজাউন। না, আর যাওয়া যাবে না। এটার নাম আখিরাত। এরপরে আর মৃত্যু নেই, শুধুমাত্র হিসাব নিকাশ হবে। এমন ভাবে চিৎকার পাতেছে কাউরিয়াকান্দি গুরুস্থানের মানুষ, বাঁচাও আল্লাহ, আল্লাহ। অথচ কবরস্থানটা একদম নীরব, তাদের কথা আমরা শুনি না। এই জন্য আল্লাহ বলছেন, ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, উপরের মানুষ আর নিচের মানুষ এক না। উপরে যদি এই মুহূর্তে কাউরিয়াকান্দির ঘরে আগুন লাগে, 100-200 লোক আইসা আগুন নিভাবে। একটা বাচ্চা পানিতে পড়ছে, যদি সে হিন্দু ধর্মের হোক, একটা হিন্দু ছোট্ট বাচ্চা যদি পানিতে পড়ে, কোন মুসলমান যদি দেখে পানিতে পড়ছে, সে লাফ দিয়ে তারে বাঁচাতে পারে। সত্য কিনা কোন কেন? ওখানে আপনার হাজার দুশ্মনী থাকলো, চোখের সামনে একটা বাচ্চা পানিতে পড়ছে, আপনি কি যাইবেন গা? এটা হয় না। ঠিক এভাবে যুবক ভাইরা আমার, দুনিয়াতে বিপদে পড়লে একের পরে এক, একের পরে এক, একজনের পাশে একজন দাঁড়ায় যায়। কিন্তু গুরুস্থানে যখন বিপদে পড়ে, স্বামীর কবরটা এখানে, স্ত্রীর কবরটা এখানে, মাঝখানটা এক হাত। এই এক হাতের ভিতরে, এক হাতের ভিতরে দেখেন, একটু চিন্তা করেন, এক হাতের ভিতরে এক সুখী কিনা দুঃখে আছে, স্বামীর খবর স্ত্রী জানে না, স্ত্রীর খবর স্বামী জানে না, স্বামী কাঁদতেছে স্ত্রী শুনে না, স্ত্রী কাঁদতেছে স্বামী শুনে না। এই অবস্থা, যার যার কবর তার তার। এই পৃথিবীর মানুষ টাকার ভাগ নেয়, কবরের কষ্টের ভাগ কেউ নেয় না। কথা কি সত্য বলতেছি আমি? সত্য বলতেছি? এই জন্য যুবক ভাইরা আমার, আল্লাহ বলছেন, ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, উপরের মানুষ নিচের মানুষ এক না। আজকে আমরা সবাই মিলে যদি গুরুস্থানে যাই, আমরা কি কোনো কবরবাসীর কান্নার আওয়াজ শুনবো? তাদের সাথে কথা বলতে পারবো? তাদের কষ্টের কথা কি আমাদের জানাইতে পারবে? কিন্তু আল্লাহ পাক এই চিত্রটা ঘুরাই দিচ্ছে। আল্লাহ বলছেন, এই আয়াতের দ্বিতীয় আয়াতে বলছেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা করে তাকে কবরের ভিতরে কে কেমন আছে দেখার সুযোগ দান করে।
ওয়াজ, এই পর্যন্ত ওয়াজ বুঝছেন তো ইনশাআল্লাহ? আর একটু সামনে বাড়বো ইনশাআল্লাহ? তাহলে আর একটু সামনে যাবো ইনশাআল্লাহ। তুমি পরিদর্শন করতে গেলেন, নবীর সঙ্গে সাহাবীরাও আছে। নবী বলে, "ও সাহাবীরা রে, আমি যাহা শুনি তোমরা তা শোনো না, আমি নবী যাহা দেখি তোমরা তা জানো না, আমি নবী যাহা বুঝি তোমরা তা বুঝো না। এ সাহাবীরা, আমি গুরুস্থানের মধ্যে আসলাম।" সাহাবীরা বলেন, আমার নবী গুরুস্থানের মধ্যে যাইয়া নবী যেই কবরটার দিকে তাকায়, তাকায় তাকায় মুচকি মুচকি হাসে। আরেকটা কবরের মধ্যে তাকায়, নবী তাকায় তাকায় মুচকি মুচকি হাসে। সাহাবীরা ডাক দিয়ে কয়, "নবী গো, আপনারে আনন্দিত দেখলে বড় ভালো লাগে।"